ব্রোমান্স শেষ, ইলন মাস্কের সঙ্গে আর সম্পর্ক নেই বলেই সাফ জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাস্ককে হুঁশিয়ারিও দিলেন যে যদি ডেমোক্রেটিক প্রার্থীদের উপরে টাকা ঢালেন তবে তার পরিণতি ভয়ঙ্কর হবে। ট্রাম্পকে প্রেসিডেন্ট নির্বাচনে সমর্থন, তার হয়ে প্রচার সবই করেছিলেন বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি ইলন মাস্ক। বন্ধুত্বের প্রতিদানে ট্রাম্পও উজাড় করে দিয়েছিলেন ভালোবাসা। শুধু মাস্ককে নিজের পাশে রাখতে আস্ত একটা নতুন প্রশাসনিক দপ্তরই তৈরি করে ফেলেছিলেন। এমন হরিহর আত্মা বন্ধুত্ব কিন্তু টিকল না বেশি দিন। হঠাৎই ভাঙল বন্ধুত্ব, আর তারপরেই চরম তিক্ততা। বন্ধুত্ব ভাঙার পর কি ইলন মাস্ক এখন ট্রাম্পের শত্রুপক্ষ ডেমোক্রেটদের সমর্থন করবেন, তাদের উপরে টাকা ঢালবেন? এই প্রশ্নের উত্তরে প্রেসিডেন্ট বেজায় রেগে গেলেন। যদি ও তাই করে তবে ওকে এর মূল্য চোকাতে হবে, চরম মূল্য চোকাতে হবে। আবার কি কখনো ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে? এই প্রশ্নেও ট্রাম্পের সোজা জবাব, না। টেসলা কর্তার সঙ্গে তার সব সম্পর্ক শেষ এবং তিনি ইলন মাস্কের সঙ্গে কথাও বলতে চান না। ট্রাম্পের সোজা কথা, আমার আরো অনেক কাজ আছে, ইলন আমায় অসম্মান করেছে। এপস্টিন ফাইলে ট্রাম্পের নাম রয়েছে, এই দাবি করেছিলেন ইলন মাস্ক। একদিন পরে যদিও সেই পোস্ট ডিলিট করে দেন, তবে বিষয়টা ভালোভাবে নেননি ট্রাম্প। ইলন মাস্ককে যৌন অপরাধী জেফারি এপস্টেইনের সঙ্গে জুড়ে প্রেসিডেন্ট পদকে অপমান করেছেন ইলন মাস্ক, এমনটাই দাবি ট্রাম্পের। তিনি বলেন, তুমি প্রেসিডেন্টের অফিসকে অপমান করতে পারো না, এগুলো পুরনো খবর। এপস্টেইনের আইনজীবীও আমায় নিরাপরাধ বলেছে। ট্রাম্পের যে বিগ বিউটিফুল বিল নিয়ে ইলন মাস্কের সঙ্গে সম্পর্কের অবনতি, সেই বিল আরও সমর্থন নিয়ে সেনেটে পাশ করবে বলেই আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, এতদিন যারা এই বিলকে গুরুত্ব দিয়ে দেখছিল না, তারাও এখন এই বিলকে গুরুত্ব দিয়ে দেখছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।